হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? অনেকদিন পর আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম বন্ধুরা। আজ ভাদ্র মাসের আঠাশ তারিখ, তো আজ খানপুরের পাশে বদ্যিপুর, তো সেখানে আজকে প্রথম ছাপান। তো আজকে সব মাল বাঁধা হচ্ছে বন্ধুরা, কালকে রোড শো হবে। আজকে শুধু একটাই রোড শো হয়েছে সৌমেন সাউন্ডের ষোলো। তো কী কী বক্স মাল বাঁধছে তোমাদেরকে সব দেখাচ্ছি ভিডিওর মাধ্যমে, দেখতে থাকো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবে বন্ধুরা। আর কালকে দুপুরবেলা মারাত্মক এখানে রোড শো আছে, কম্পিটিশান আছে। তো বন্ধুরা এখানে আছে কোলে সাউন্ডের তিরিশ, আর আছে মান্ডী সাউন্ডের তিরিশ, আর আছে সাউন্ড স্টারের তিরিশ, আর সৌমেন সাউন্ডের ষোলো। তো আরও কী কুমনে বক্স আছে তোমাদেরকে সব দেখাচ্ছি বন্ধুরা, দেখতে থাকো। তো সামনে কোলে সাউন্ডের মাল বাঁধা হচ্ছে বন্ধুরা, দেখো দেখতে থাকো, তোমাদেরকে দেখাচ্ছে। তো বক্স বাঁধা হয়ে গেছে, এবার চংগুলো বাঁধবে সামনের কোলে সাউন্ডের নতুন তিরিশ। তো বন্ধুরা এই যে চংপত্র সব রাখা আছে। তো বক্স বাঁধা হয়ে গেছে, এবার শুধু চং বাঁধতে আরম্ভ করেছে। তো কালকে রোড শো আছে, তোমরা যারা দেখতে চাও বন্ধুরা অবশ্যই চলে আসবে।
কি নামে চ্যানেল? কি চ্যানেল?
তো বন্ধুরা সামনে মান্ডী সাউন্ডের তিরিশ মাল বাঁধা হচ্ছে। মেশিনপত্র এখনও লাটানো হয়নি, চং বাঁধা লাস্ট রাউন্ড চং বাঁধছে, মেশিন লাটানো এখনও বাকি আছে। মান্ডী সাউন্ডের তিরিশ মাল বাঁধার কাজ চলছে। তো বন্ধুরা তোমরা যারা দেখতে চাও অবশ্যই চলে আসবে কালকে। তো কালকে রোড শো হবে।
তো এবার মেশিনপত্র লাটাবে, চং বাঁধার কাজ কমপ্লিট হয়েই এসছে। আর ছেলে চ্যানেলগুলোকে বল সব আনতে, প্রথমে ডেকের টেবিলে একটা দিবি, হাজারের এক নম্বর, আর ষোলো, আর একটা তিরিশ। হ্যাঁ, তো চলো বন্ধুরা, আরও কি বক্স আছে তোমাদেরকে দেখাচ্ছি, দেখতে থাকো। তো বন্ধুরা সামনে সৌমেন সাউন্ডের ষোলো বাজছে, রোড শো করে চলে এসছে। তো কালকেও আবার রোড শো আছে, কম্পিটিশন হবে, তোমরা যারা দেখতে চাও অবশ্যই চলে আসবে বন্ধুরা। সামনে সৌমেন সাউন্ডের ষোলো বাজছে, দেখো কিরম বাজছে, ফুল প্রেসারে বাজাচ্ছে মালটা। তো বন্ধুরা সামনে সাউন্ড স্টারে মাল বাঁধা হচ্ছে। তো সামনে চং বাঁধা হয়েই গেছে, মেশিনও লাটানো হয়ে গেছে, আর হাফ তার এক রাউন্ড চং বাঁধতে বাকি আছে।
বাবা গোলকি এটা তো ভিতরে।
বল বললি তোমার বালতি বলছি বলে রাগ করে না, হ্যাঁ যেটা সত্যি সেটাই বলছি।
না রে,
বললে তবে না।
তো মেশিন লাটাচ্ছে, চঙের মেশিন, বক্সের মেশিন লাটানো হয়ে গেছে, বক্সও বাঁধা হয়ে গেছে, চং মোটামুটি সব বাঁধা হয়ে গেছে, আর এক রাউন্ড বাকি আছে।
আমার নিজের মুখেই বলছি,
সকালে কি বলছি? সকালে আমাকে
তো মালটা কালকে রোড শো হবে,
বলটা জানিয়েছিল
না, আমাকে সকালে কি বলছি?
তোমরা যারা দেখতে চাও বন্ধুরা চলে আসবে। বাকি মেশিনগুলো এখানে রাখা আছে, এই যে
বেশি অহংকার করা ভালো না। একে কি ডায়লগ দিয়ে গেলি? আমাকে কি ডায়লগ দিয়ে গেলি? বলে হারাতে হয়।
সাউন্ড স্টারের বারো ইঞ্চি বক্স,
বলি হারিনি, বলে হেরেছি মারা।
বল খেয়েছিস তো? ও দিয়েছে, তোরাও দিয়েছিস।
তাহলে এ ধরো ধরো
পায়ে করে ক্লিয়ার কর।
কত রানিং আছে জানো?
পাটা বাড়া, পাটা
বলটা মারলো, হাওয়া নেই, ট্যাপ ট্যাপ করছে, ঠিক আছে,
পাটা বাড়া, আর দেওয়া হলে সে হয়ে যেত।
পা ঢুকে যাচ্ছে, জিজ্ঞেস কর বাকু মেরেছে এক ঘা, যার বানা যাবে না।
এই যে চংগুলো এখানে রাখা আছে বাকিগুলো। তো বন্ধুরা ভিডিওটা এখানেই শেষ করলাম। তোমরা যারা দেখতে চাও কালকে দুপুরে চলে আসবে, মারাত্মক রোড শো কম্পিটিশান আছে। সবাই ভালো থাকবে, দেখা হচ্ছে নেক্সট ভিডিও। চলো বন্ধুরা, গুড বাই।